দিচ্ছেন আল্লাহ আমাদেরকে। তো মৃত্যুর সময় চোখে পানি নিয়ে যাইতেছেন, কিয়ামতের দিন যখন উঠবেন আল্লাহর রসুলের আগে কেউ উঠবে না, কোনো নবী না, কোনো রসুল না, কেউ না। সর্বপ্রথম ওনাকে উঠানো হবে রওজায়ে আতহার থেকে। জিবরিল আলাইহিস সালাম উঠাবে আর বলবে ইতি মাকামা মাহমুদ, চলেন মাকামে মাহমুদ আপনার জন্য অপেক্ষমান। মাকামে মাহমুদ আল্লাহর ডাইন দিকের চেয়ার থাকবে, এরকম চেয়ার লাগানো থাকবে আল্লাহর পাশে। কাবা কাউসাইনি আও আদনা ফাদানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। দুনিয়ায় বুঝি আসে নাই, কিন্তু ইনশাআল্লাহ উলামায়ে কেরাম কিয়ামতের দিন এটা বুঝবে যখন মাকামে মাহমুদ আল্লাহর কুরসির সাথে মিলায়া লাগাবে। ওটাই হবে কাবা কাউসাইনি আও আদনা ফাদানা ফাতাদাল্লা, ওই দিন একবারে কাছে রাখবে মাকামে মাহমুদের। কিন্তু রূপগঞ্জের মানুষ তো চেয়ারের জন্য জানও দিতে চায়, ঠিক না? সামান্য একটা ইউনিয়নের চেয়ার, এটার জন্য মরতেও রাজি, মারতেও রাজি। কিন্তু আমাদের নবীজি মাকামে মাহমুদ পাবে, রব্বে কাবার কসম, উম্মতের জন্য ওই চেয়ারে বসবে না, হাত রাইখা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে বসেন, বলবো বসবো না। কেন? এটা তো আপনারই, এই জন্যই তো হাত রেখা দাঁড়ায় আছি। আপনি আমাকে বসায় কি করতে চান? আমি বসবো না, আমি তো উম্মতের জন্য বসলে উম্মতের জন্য ছুটবে কে? হাউজে কাউসারে যে কে পানি পান করাবে? আমি যদি বৈশা পড়ি উম্মতকে হাউজে কাউসারে কে পানি পান করাবে? আমি যদি আপনার উম্মতের ব্যাপারে আপনাকে লজ্জিত করব না। আপনি বলছেন সাফি তুসাফা, আমি সুপারিশ করলে নাকি দিবেন, সালতোতা, আমি চাইলে নাকি আপনি দিবেন, তো আমি মিজানের কাছে ছুটবো, যদি পাল্লা সামনে না ঝোঁকে তো ওইখানেই হাত উঠায়া দিব, পাল্লা ঝুঁকায়া দেন না। আমি বসলে কে যায় ওইখানে হাত উঠাবে? আমি বসবো না। তৃতীয়, আমি বসবো না, পুলসিরাতের কাছে ছুটা যাব। যদি আমার উম্মত পার না হইতে পারে তো দুনিয়াতে যে দুরুদ আমার উপরে পড়ছে, ইমাম কর্তবী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লেখছেন, আঙ্গুল উঠাইলে কর্তবীর উপরে উঠায়েন, আমার উপরে উঠায়েন না। কর্তবীর কিতাব পড়া দেখেন, ইমাম কর্তবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন পুলসিরাতের ওইখানে ছুটবেন, যদি উম্মত পার না হইতে পারে তো দুনিয়াতে যে দুরুদ পড়ছিল ওই গাঠটিগুলাকে মাথায় কইরা নিয়া উম্মতের মাথায় দিয়া বলবে পার হয়ে যা, দুরুদ দিয়া পার করে দিবে।
হায় হায় হায়, সমস্ত নবী রসুল কিয়ামতের মাঠে কেউ সবাই নাফসি নাফসি বলবে, কেউ মাকেও চাবে না, কেউ বাবাকেও চাবে না, কেউ বোনকেও চাবে না, কেউ উম্মতকেও চাবে না, শুধু নিজের বেলায় চিৎকার দিবে নাফসি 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 নাফসি। কঠোরতা দেখা শুধু নিজের কথা মনে থাকবে আর সব ভুলা যাবে। কিন্তু আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে এই মাথার থেকে ওই মাথায়, একবার হাউজে কাউসারে, একবার মিজানে, একবার পুলসিরাতে ছুটতে থাকবে আর চিৎকার দিতে থাকবে, উম্মতি রব্বি উম্মতি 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 উম্মতি। আল্লাহ চিৎকার দিতে থাকবে, বন্ধু সালতো তা শাফি তুশাফা, আজকে কতগুলা চান, যতগুলা চাবেন অতগুলা উঠায় দিয়া দিব, যাকে চাবেন তাকে উঠায় দিয়া দিব। শাফি তুশাফা, যার জন্য সুপারিশ করবেন মঞ্জুর করব, যতগুলার জন্য করবেন মঞ্জুর করব। বন্ধু চিৎকার দিয়েন না, আপনার কান্না সইতে পারি না। হায় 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 হায়, যে হাসান হুসাইনের নামও নিবে না, অথচ জানেন হাসান হুসাইন কিরকম প্রিয় ছিল জানেন? একদিন দুই ভাই আসছে 5-6 বছরের ছোট দুজন, আয়সা নানাকে জিজ্ঞাসা করতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুইজন উত্তম? কি বলে ওলামায়ে কেরাম, কে উত্তম? নবীজি উত্তম, ঠিক না? আল্লাহ রসুল জবাব দিছে আমি উত্তম। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা হইয়া নানার কোলের ভিতরে শুয়া পড়ছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করে এত হাসো কেন? জবাব হয় নাই। জবাব কি হয় নাই? জবাব হয় নাই। তাহলে উত্তম কে? আমরা দুইজন। কিভাবে? আমাদের আব্বাজানকে চিনেন? বলো। আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই, আমাদের আব্বার সামনে আপনার আব্বা কিছুই না। আমাকে আম্মা জানবে চিনেন? তো বলে বলো। তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই, আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না। আমাকে নানা জানবে চিনেন? বলে বলো। তো নানা জানের পরিচয় দিয়া বলতেছে জাদ্দু কালাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানার নামও মানুষ জানে না। আমাদের নানা জান দুজাহানের বাদশাহ। আল্লাহর রসুল বুকের ভিতরে জড়ায়া দিয়া চুমা খায়া বলতেছে তোমরাই উত্তম, মাইনা নিলাম।
ওই প্রিয় হাসান আর হোসাইন কিয়ামতের দিন এর নামও নিবে না। ফাতেমা যাকে না দেখলে একদিন থাকতে পারতেন না, বলছে ফাতেমা তো বোঝা মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা। ওই ফাতেমা এর নামও নিবেন না, পরিবার পরিজনের কথাও বলবেন না, সারা কিয়ামতের মাঠ শুধু বলবেন উম্মতি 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 উম্মতি। ওই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন। হায়, মনে উঠলো অন্যদিকে না যায় আজকে এইদিকেই শেষ করতে চাইতেছি, মনে উঠলো এই জন্য বলতেছি। কেমন উম্মতের জন্য দরদ আর ব্যথা, কেমন ব্যথা এখানে উম্মতের জন্য। ওলামা বুঝবে, আপনারা বুঝবেন কি বুঝবেন না জানি না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাজাল্লি দিছিলেন আরশ থেকে, উনি আল্লাহকে দেখতে চাইছিলেন। তা আল্লাহ বলছে ইনিস্তাকাররা মাকানা, যদি জায়গা ঠিক থাকে, তুমি স্থির থাকো, তাহলে আমারে দেখতে পারবে। তো আল্লাহ তাজাল্লি দিছেন আরশের থেকে। ফাখাররা মুসা সাইকা, যাদেরকে নিয়ে গেছেন সব মরে গেছে। মুসা আলাইহিস সালাম 40 দিন বেহুশের মতো ছিলেন, অথচ তাজাল্লি দিছেন 70,000 পর্দার ওই পার থেকে। হ্যাঁ, একটু এটা মনে রাখেন ভালো বুঝার জন্য, ওই পার থেকে তাজাল্লি দিছেন, কিন্তু আজকে আরশের উপরে বন্ধু আর নিজে পাশাপাশি। কাবা কাউসাইনি আও আদনা ফাদানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আওহা, সব পর্দা সরায়া বন্ধু আরশের উপরে চলে আসছে, দুইজন পাশাপাশি বসছেন। 40 দিন বেহুশের মতো তো দূরের কথা, আমার মন তো বলে সব হারায়া যাওয়ার কথা ছিল, কিন্তু হারায়া যান নাই। ওই টেবিলে সব ভুলা গেল, উম্মত বলেন নাই। উম্মতকে ওই টেবিলের ভিতরে নিয়ে আসছেন, উম্মত বলেন নাই, ওইখানেও যে উম্মতকে স্মরণ করতেন। যদি স্মরণ না করতেন আপনি আত্তাহিয়াতের ভিতরে পড়েন কি করে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন? এটা কার কথা? কার? নবীজির কথা। আত্তাহিয়াতু ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আল্লাহ নবীজি বলছেন। তারপরে আল্লাহ বলছেন নবীর উপরে আল্লাহ দুরূদ পড়ছেন, তারপরে নবীজি বলছে আমার উপরে পড়লে হবে না, আমার উম্মতকে ভুলা যাব আমি মনে করছেন, আমার উম্মতের উপরও। আলা ইবাদিল্লাহিস সালিহিন, এটা উম্মত যে আরো সে উম্মত বলে নাই। আজকে রব্বে কাবার কসম, ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, যে রসুল তোমাদেরকে আরো সে বলে নাই, মা বোনদেরকে বলি, সবাইকে বলি, আরো সে বলে নাই, যেখানে সমস্ত পর্দা উঠায়া নূরের জগৎ, যেই জগতের বর্ণনা দিয়ে কেউ শেষ করতে পারবে না। হায়।
হয় মুসা আলাইহিস সালাম বলছিল আমার সাথে কথা বলেন, আপনি কি চূড়ার উপরে আর আমি কি পদদেশে? বলছে না, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মাঝে পর্দা আছে, পর্দা, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। বলছে কত পর্দা? এক রেওয়ায়েতে পাওয়া যায় সাবঈনা আলফা হিজাব, 70,000 পর্দা। জিজ্ঞাসা করছে এক এক পর্দা কত মোটা? আলফা সানা, 1000 বৎসরের রাস্তা সমান মোটা পর্দা। আমি ওই পার থেকে কথা বলতেছি, তুমি এই পারে, আর এইখানে কোনো পর্দাই নাই। হারায়া যাওয়া দরকার ছিল, হারায়া দেওয়া দরকার ছিল, সবকিছু হারায়া গেছেন, কিন্তু উম্মত হারান নাই। উম্মতকে ওই টেবিলের ভিতরে নিয়ে আসছেন, উম্মতকে ওইখানেও স্মরণ করছেন। যদিও অন্যটা বললে ওলামায়ে কেরাম মানবে কি মানবে না জানি না, আল্লাহর রসুল নাকি বলছিলেন কোন কিতাবে পাওয়া যায় যে আনতা রব্বুল কারীম ওয়া আনা নাবিয়্যুর রহিম কাইফা তুদাইয়ু হাযিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম। আল্লাহ জিজ্ঞেস করছিলেন, বন্ধু এইখানেও উম্মত, সব জায়গায় তো উম্মত উম্মতই করেন সারাদিন, এইখানে এইসব উম্মত। আপনার মতো রব্বে কারীম, আমি আমার মতো নবী রহিম, দুইয়ের মাঝে যদি উম্মত হারায় যায় তাহলে মনকে বুঝাবো তো বুঝাবো কি করে? এই জন্য উম্মতকে মধ্যখানে নিয়ে আসছি। আমি উম্মত বলতে পারি না, কিন্তু আফসোস যেই নবী দুনিয়াতে আইসা আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। কিতাবে আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। চাওয়া ছাড়া মানুষ চায়া পায় না, চায়া। বহুত নবীর কাহিনী কিতাবে আছে। মুসা আলাইহিস সালামের সবচেয়ে বড় লম্বা কাহিনী আছে, যিনি চাইতে চাইতে যে আল্লাহ আমাকে এই উম্মতের অন্তর্ভুক্ত করেন। আল্লাহ বলছে বহুত আগে চলে আসছে, বহুত আগে চলে আসছো, এই উম্মত অনেক পরে আসবে, উম্মত হওয়ার কোনো সুযোগ নাই। সাবাক্তা মিনহুম, তুমি অনেক আগে চলে আসছো। তো মুসা আলাইহিস সালাম বলছে আল্লাহ তাইলে এদেরকে একটু আমারে দেখায়া দেন যে এরা কিরকম চেহারা আর কিরকম মানুষ। তা আল্লাহ বলে এটাও সম্ভব না। তো তৃতীয়বার বলছে না আল্লাহ তাইলে একটু আওয়াজ শোনায়া দেন।
আসমি'নি সাউতাহুম, এদের আওয়াজ একটু আমাকে শোনান। আল্লাহ আমাদেরকে রুহের জগতে ডাক দিছিলেন, ইয়া উম্মতা মুহাম্মদ বলা। ডাক দিতে দেরি, আমরা জবাব দিতে দেরি করি নাই। আর আমরা এত সুন্দর শব্দ দিয়া জবাব দিছি, কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। আল্লাহর ডাকে আমরা সাড়া দিয়া বলছিলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক। আয় আল্লাহ, আমরা উপস্থিত, কি জানতে চান আমাদের কাছে? আওয়াজ শোনার পরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করছে, কেমন শুনলা? কয়া আল্লাহ, মা সামিতু আহসানা মিনহু, এত সুন্দর আওয়াজ কোনোদিন শুনি নাই। আর এত সুন্দর ভাষায় জবাব দিতে পারে কেউ, ডাকের সাড়া দিতে পারে, এটাও আমাদের জানা ছিল না। যেই নবীর উম্মত হওয়ার জন্য মুসা আলাইহিস সালামের মতো নবী পর্যন্ত চোখের পানি ঝরাইছেন, দানিয়াল আলাইহিস সালাম 2500 বৎসর অপেক্ষা করছেন। উনি উম্মত হইতে চান নাই, উনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমি উম্মত হইতে চাই না, কিন্তু আমি এতটুকু চাই যে আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়। উম্মতে মুহাম্মদী যখন আসবে তো উম্মতে মুহাম্মদীর হাতের মাধ্যমে আমার কাফন আর দাফন যেন সম্পূর্ণ হয়। আল্লাহ ওনার দোয়াকে কবুল করছেন। 2500 বৎসর পরে এই উম্মত আসার পরে যখন ইরাক স্বাধীন হয়, তো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে রেওয়ায়েত আছে, সাহাবায়ে কেরাম ওনাকে কাফন পড়ায়া দাফন করছেন, বদায়া নেহায়া পুরা লেখা আছে। যে উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য, আর আপনি আর আমি জানি না যে কখন আল্লাহ আপনাকে আমাকে ওই উম্মতের অন্তর্ভুক্ত করলেন, আপনার আমার জানা নাই। এই জন্য তৃতীয় প্রমাণ সবচেয়ে বড় যে আল্লাহ জান্নাত দিতে চায়, নাইলে উম্মতে মুহাম্মাদি আল্লাহ আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া বাছাই করে বানাইতেন না। আমরা বাছাইকৃত, বাছাই বোঝেন কি বোঝেন? বাজারে গেলে বাইসা বাইসা কিনেন না? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বাছাই করে রেখা দিছেন। হুয়াজতাবাকুম, কোরআন বলে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আমার কথায় কিন্তু সুর হবে না, যত বেশি ধ্যান দিয়া শুনবেন আশা করি দিলে গাঁথতে পারে।
সুর হবে না, দিলে কাঁদতে পারে,
সুরের আশা করলে আর আওয়াজ করলে কথা বুঝে আসবে না।
কথা বুঝে আসবে না।
তো আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দিয়া বাছাই করছেন, বাছাই।
বাছাই করছেন, বাছাই।
এই জন্য সমস্ত উম্মতের উপরে কুদরতি হাত লাগছে একবার, আমাদের উপরে লাগছে কয়েকবার।
একবার
সমস্ত উম্মতের উপরে একবার হাত লাগছে জন্ম লগ্নে।
জন্ম লগ্নে
আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন, হুকুম দিয়া না, সব হুকুমের তৈরি। 6 দিনে কমপ্লিট আমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন, আর প্রত্যেককে 10 মাস সময় নিয়ে তৈরি করছেন। একবার তো জন্মলগ্নে কুদরতি হাত লাগছে, দ্বিতীয় বাছাই পর্বে কুদরতি হাত লাগছে, আল্লাহ বাছাই করছেন।
হাত লাগছে, বাছাই করছে।
আমি বলতে পারি, আমার মন বলে, আমি নিজেও বলি যে আমাকে যখন আল্লাহ বাছাই করছেন, না জানি কত কোটি মানুষের ভিতর থেকে যখন আমি আল্লাহর কুদরতি হাতে আসছি, তখন আল্লাহ বলছে একে উম্মতে মুহাম্মাদের জন্য রেখা দাও।
নিজেও বলি,
এরম প্রত্যেককে আল্লাহ বাছাই করছেন।
বাছাই করছে।
দ্বিতীয়বার, তৃতীয়বার আল্লাহর কুদরতি হাত লাগছে।
হাত লাগছে,
আল্লাহ এই উম্মতের উপরে মনোগ্রাম লাগাইছে। মনোগ্রাম, মনোগ্রাম চিনেন?
মনোগ্রাম চিনেন?
আরে স্টিকার চিনেন? মনোগ্রাম চিনেন? কোম্পানি মনোগ্রাম থাকে না? আল্লাহ আমাদের উপরে মনোগ্রাম লাগাইছেন কুদরতি হাত দিয়া, কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমাদের নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এত মানুষের ভিতরে আপনি উম্মত টোকায় পাবেন কি করে? 1.25 লক্ষ উম্মত আপনি টোকায় কি করে পাবেন? তা আল্লাহ রসুল বলছে, তোমাদের উপরে মনোগ্রাম লাগানো আছে, খুঁজা বাইর করে ফেলবো। বলছে সেটা আবার কি? বলছে গুররাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, কিয়ামতের দিন নামাজে উজুতে যেই জায়গা ব্যবহার হতো ওটার থেকে নূর ফুটা বাহির হবে, আর কোন উম্মতের বাহির হবে না। বিদায় তোমাদেরকে দেখা আমি চিনা ফেলবো। তো আল্লাহ আমাদেরকে নিজের কুদরতি হাতে বাছাই করা নবীজির উম্মত বানাইছেন, প্রমাণ করে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান। নাইলে কোনোদিন মানুষ বানাইতেন না, মুসলমানের ঘরে অস্তিত্ব হতো না, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারতাম না। আমরা তো নবীও চিনি না, নবীর আলোচনাই নাই, কোত্থেকে নবী চিনবে?
নবী চিনবে, নবী তো চিনি না আল্লাহ আমাদেরকে কোন নবী দিলেন।
নবী তো চিনি না আমরা, যে আল্লাহ আমাদেরকে কোন নবী দিলেন। চলেন ওটা পরে আসতেছি পর্বে।
পরে আসতেছি পর্বে।
তা আমার কথার উৎস দুইটা ছিল যে আমরা সবাই জান্নাত, কি বলেন, সবাই চান?
দুইটা ছিল, সবাই জান্নাত, সবাই চান,
কে কে চান দেখি হাত উঠান তো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমান, সবাই জান্নাত চাই, ঠিক না?
সবাই জান্নাত চাই, ঠিক না?
কিন্তু জান্নাত জিনিসটা কি?
জান্নাত জিনিসটা কি?
আমার যুবক যদি জিনিস জান্নাত জানতো, তাহলে আমার মনে হয় সারা রাত্রে নেটের ভিতরে খালি জান্নাতই তালাশ করত।
জান্নাত জানতো সারা রাত্রে ভিতরে খালি জান্নাতই তালাশ করত,
আজে বাজে জিনিস সারা রাত্র নেটে তালাশ করতো না।
জিনিস সারা রাত্র নেটে তালাশ করতো না।
এই এলাকায় যুবক আছে যে সারা রাত্র সজাগ থাকে শুধু বন্ধুদেরকে নেট সাপ্লাই দেওয়ার জন্য।
যুবক আছে সজাগ থাকে সাপ্লাই দেওয়ার জন্য।
নাই? হ্যাঁ, নেট দেখতে দেখতে যখন শেষ হয়ে যায় তো নাম্বার এদের জানা আছে, কার কাছে এই গভীর রাত্রে ফোন করলে বলবে অপেক্ষা কর, 2 মিনিটের ভিতরে পাঠায় দিতেছি, তোর মজাকে অসমাপ্ত থাকতে দিব না, তোর মজা পুরা করে দিব।
শেষ হয়ে যায়, জানা আছে তার কাছে ফোন করলে বলবে অপেক্ষা কর, পাঠায় দিতেছি, মজাকে অসমাপ্ত থাকতে দিব না, পুরা করে দিব।
তুই দেখতে দেখতে নেট শেষ হয়ে গেছে, তোর মজা অসমাপ্ত রয়ে গেছে, এটাকে অসমাপ্ত থাকতে দিব না।
শেষ হয়ে গেছে, মজা অসমাপ্ত রয়ে গেছে, এটাকে অসমাপ্ত থাকতে দিব না।
তো আমার সমাজের জাতির যুবক সারা রাত্র নেটের ভিতরে জান্নাত তালাশ করত, গুগলকে বারবার বলতো একটু জান্নাত দেখা না আমারে, কিন্তু গুগলে তো জান্নাত নাই।
আমার সমাজের জাতির যুবক সারা রাত্র নেটের ভিতরে জান্নাত তালাশ করত, বারবার বলতো খানা আমারে, জান্নাত নাই।
যুবকও সারা রাত্র নিশায় কাটাইতো যে জান্নাত কখন যাব, যদি জান্নাতের
সারা রাত্র নেশায় কাটাইতো যে জান্নাতের
একটুও ধারণা আমার সমাজের যুবকের থাকতো, আমার সমাজের মা বোনদের থাকতো, আমাদের থাকতো যদি জান্নাতের একটুও।
ধারণা আমার সমাজের যুবকের থাকতো, সমাজের মা বোনদের থাকতো, আমাদের থাকতো যদি জান্নাতের একটুও।
আল্লাহর রসুল তো সত্যই বলছেন, লা ইয়ানামু তালিবুহা, জান্নাতের তচকা জান্নাত যার দিলের ভিতরে বসা গেছে ওর রাত্র ঘুম আসে না।
ঘুম আসে
সত্য।
সত্য।
এই জন্যই তো আল্লাহওয়ালারা সারা রাত্র ঘুমায় না,
সারা রাত্র ঘুমায় না,
ওরা ঘুমায় না, ওরা তো আল্লাহওয়ালা যারা, ওরা রাত্রে ঘুমায় না, ঘুম ওদের আসেও না, বিছনায় যায় বটে, ছটপট করে উঠে মুসল্লায় দাঁড়ায় আর বলতে থাকে, কিসি কো সোনে মে মজা, কিসি কো খানে মে, কারো মজা ঘুমে আসে, কারো খাওয়ায় আসে, হামে তো মজা আতা হয় তেরে আগে রোনে মে।
ওরা ঘুমায় না, যারা রাত্রে ঘুমায় না, যায় বটে, দাঁড়ায় বলতে থাকে, খানে কারো মজা হাওয়ায় আসে,
আমাদের তো কান্নায় মজা আসে, এরা কান্নায় রাত্র কাটায় দেয় জান্নাতের আশা নিয়া যে কবে মরবো আর কবে জান্নাতে পৌঁছবো।
কাটায় আশা নিয়া কবে জান্নাতে পৌঁছবে।
আল্লাহ রসুলের কথাই সত্য, লা ইয়ানামু তালিবুহা।
আগেও একটা বলছিলেন, উতলুবিল জান্নাতা জাহদাকুম, যতটুক তোমার ভিতরে ক্ষমতা আছে, যতটুকু তোমার ভিতরে এনার্জি আছে, যতটুকু তোমার ভিতরে শক্তি আছে, যতটুকু তোমার ভিতরে যা আছে, এই জীবনটা যতটুকু আছে তোমার কাছে, পুরাটাকে বিসর্জন দিয়া জান্নাতকে তালাশ করো।
একটা বলছিলেন, তোমার ভিতরে ক্ষমতা আছে, এনার্জি আছে, শক্তি আছে, যা আছে, জীবনটা যতটুকু আছে তোমার কাছে, জান্নাতকে তালাশ করো।
আজকাল তো জান্নাতের ধারণা নাই
জান্নাতের ধারণা নাই,
যে জান্নাত জিনিসটা কি, শুনি জান্নাত।
শুনি জান্নাত,
নবীজি তো জান্নাত দেখা এসা বলছে আমাদেরকে, ঠিক না?
দেখা হিসাব বলছে।
কি বলেন?
কি বলে?
হায় হায় হায়, উম্মত আজকে জান্নাতের ধারণা রাখে না, অথচ জান্নাত দেখা আসার পরে একদিনও চোখের পানি শুকায় নাই।
হায় হায়, ধারণা রাখে না। পানি শুকায় না, আমার কথা একমত হোক আর না হোক,
ওলামা আমার কথা একমত হোক আর না হোক, আমি তো চিরজীবন ভুলে যাব যতদিন বেঁচে থাকি।
ভুলা যাবে যতদিন বেঁচে থাকে।
জান্নাত দেখা আসার পরে একদিনও চোখের পানি শুকায় নাই, একদিন।
পানি শুকায় নাই। এক
জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি তো আপনার চোখে পানি কেন?
পানি কেন?
বলছে, জিবরিল মিকাইল যেদিন থেকে জান্নাত দেখা আসছি চোখের পানি শুকায় না উম্মতের জন্য। হায়, আমার উম্মত যদি জান্নাত হারায় ফেললো তাহলে কত বড় জিনিস হারায় ফেলবে। আমি না উম্মতকে বুঝাইতে পারলাম, না উম্মত বুঝতে পারলো যে জান্নাত কি জিনিস বানায় রাখছে।
হারায় ফেলবে। বুঝতে পারলো যে জান্নাত বানায় রাখছে, চোখে দেখা
আমি তো চোখে দেখা আসছি, চোখের পানি একদিনও শুকায় নাই।
চোখের পানি একদিনও শুকায়
মা সালা আরাকা তাবকি, যখনই দেখি তখনই কাঁদেন কেন?
তখনই কাঁদেন কেন?
বলছে উম্মতের জন্য।
উম্মতের জন্য।
চলেন, মনে যখন উঠলে আরেকটু আগে নেওয়া যায়।
আরেকটু আগে নেওয়া যায়,
শুধু এইখানেই শেষ না, সারা দিন কাঁদেন নাই।
শেষ না, সারাদিন কাঁদেন নাই, বিদায় নিতেছিলেন।
দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন, মালাকুল মউত যখন অনুমতি নিয়ে ঘরে ঢুকলেন, দ্বিতীয় অনুমতি নিয়ে যখন বুকে হাত রাখলেন, তখনও চোখে পানি ছিল।
ঘরে ঢুকলেন, দ্বিতীয় অনুমতি হাত রাখলেন, তখন চোখে পানি ছিল।
জিবরিল আলাইহিস সালাম পিছে ঢুকছেন, ঢুকার সাথে সাথে বলতেছিলেন, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন?
পিছে ঢুকলেন, ঢুকার সাথে সাথে বলতেছিলেন,
আপনি তো আল্লাহর সান্নিধ্যে এখন চলে যাবেন।
চলে যাবেন।
আল্লাহু ইয়ান্তাযিরু, আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান।
আল্লাহ আল্লাহ অপেক্ষায় অপেক্ষমান, জগতে বন্যা চলতেছে।
ঊর্ধ্ব জগতে খুশির বন্যা চলতেছে। ইউসিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধু বন্ধুর কাছে আজকে পৌঁছবে, চিরদিনের জন্য বন্ধু বন্ধুর কাছে চলে যাবে।
পড়বে, চিরদিনের জন্য চলে যাবে।
ঊর্ধ্ব জগতে তো খুশির বন্যা চলতেছে, আপনার চোখে পানি কেন?
জগতে তো বন্যা চলতেছে, আপনার চোখে পানি কেন?
বলছে জিবরিল, এখনো এক প্রশ্নের জবাব বাকি।
জিবরিল, এখনো এক জবাব
ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আর আমার এই উম্মতকে বুকে জড়ায়া কে রাখবে?
পরে আর আমার জড়ায়
কে রাখবে আমার উম্মতকে বুকে জড়ায়া?
জড়ায়া।
এই জন্য আমার চোখের পানি, আমি তো চলে যাব, আমিও তো যাইতে চাই, কিন্তু প্রশ্ন তো বুকে রয়ে গেল যে আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, কে বুকে জড়ায় রাখবে, কে পাহারা দিয়া রাখবে, কে স্নেহের চাদর দিয়া ঢেকা রাখবে, কে আমার উম্মতকে দেখভাল করবে?
এই জন্য আমার চোখের পানি, তো চলে যাব, চাইতে চাই, রয়ে গেল আমার পরে আমার কে দেখা রাখবে, জড়ায় রাখবে, পাহারা দিয়া রাখবে, স্নেহের চাদর দিয়া ঢেকে রাখবে, কে আমার দেখভাল করবে?
জিবরিল ছুটা যায় জবাব নিয়ে আসছেন।
জবাব নিয়ে আসছেন।
আল্লাহ বলছে, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা আতরুকু উম্মতাকা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না বন্ধু, আমি আছি, আমি আছি। তখনই চিৎকার দিয়া বলছে, ইলা রফিকিল আলা, আমি বন্ধুর কাছে, আল্লাহর কাছে এখন চাইতে পারি। আল্লাহ যখন দায়িত্ব নিছেন তখন আর আমার কোনো চিন্তা নাই। হায় হায়, এখানেই শেষ না। সর্বপ্রথম এই জমিনের উপরে কিয়ামতের দিন যে ব্যক্তিত্ব উঠবেন, এর আগে কেউ উঠবে না, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা তো দুরূদও পড়তে চান না, কি নবীকে ভালোবাসেন? এটার নাম ভালোবাসা? হ্যাঁ, দুরূদ পড়লেও তো আল্লাহ 10টা রহমত আমার উপরে নাযিল করবে। একবার পড়ব 10টা রহমত আল্লাহর পক্ষ থেকে আসবে। একবার পড়লে 10টা, 10 বার পড়লে 100টা, 100 বার পড়লে 1000, 1000 পড়লে 10,000। কত রহমত চান? আমরা তো বখিল, আমরা তো কৃপণ। আল্লাহ রসুল বলছে কৃপণ, যে আমার নাম শুনলো দুরূদ পড়লো না। চলেন ভুলা যাবো, প্রতি জুমা এক কোরআনের আয়াত পড়া হয়, প্রত্যেক মসজিদের ইমাম পড়ে, দ্বিতীয় খুতবার ভিতরে পড়ে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রতিদিন প্রতি শুক্রবারে পড়ে। আল্লাহ হুকুম দিছে আমার বন্ধুর উপরে দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা দুরূদ পড়ো আমার বন্ধুর উপরে। কিন্তু আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ একদিন আমরা মরা যাব, আপনার বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? আমাদেরকে তো পড়তে বলতেছেন। আল্লাহ বলে, বেউকুফ, তুই কি চোখে দেখিস না আমি ফেরেশতাদের নাম নিছি, তোদের পরে ফেরেশতা পড়বে।
আমি বলি যদি আল্লাহ, আমি তো কিতাবে এটাও পাই যে একদিন মালাকুল মৌতকে মরে যেতে হবে, কেননা আপনি আরশের নিচে সাইনবোর্ড লাগায় রাখছেন, ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি আল্লাযী হাইলা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি।
যদি আল্লাহ এটাও পাই যেতে হবে, আপনি আরো লাগায় রাখছেন,
আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে, চিরঞ্জীব যিনি উনি আমার আরশের উপরে বিরাজমান।
আমার আরশের মরতে হবে, আমার আরশের উপরে বিরাজমান, মরে যাবে,
একদিন তো ফেরেশতাও মরে যাবে, তো আপনার বন্ধুর উপরে দুরুদ কে পড়বে? আল্লাহ বলে তোর মতো গাদা তো আর দেখি নাই, তুই প্রথমেই দেখোস না আয়াতের ইন্নাল্লাহ ওয়া।
পড়বে। আল্লাহ তো আর দেখি নাই আয়াতের।